সম্পূর্ণ সুপার ইনটেক থাকবে, অরিজিনাল অথেন্টিক এক্সপোর্টের বাটন রিপিট যা আছে দেখেন, বাটন রিপিট যা আছে একবারে ফুল ইনটেক থাকবে।
এটা কি একেবারে 100% অরিজিনাল?
জি জি, 100% অরিজিনাল। এগুলো দেখেন খুবই সুন্দর বারিশকার, দেখেন একবার সুপার ইনটেক হবে। অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের বাটন রিপিট যা থাকবে অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের। র কালার যাই ভাইয়ারা খুঁজে স্ল্যাশের অরিজিনাল এক্সপোর্ট স্ল্যাশ বায়ারের একবারে বাটন রিপিট সুপার ইনটেক হবে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ফাতেমা গার্মেন্টসে। ফাতেমা গার্মেন্টস থেকে কিন্তু আজকে 100% অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্ট দেখাবো। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে হিউজ কালেকশন রাখছি এক্সপোর্টের প্রোডাক্ট।
হুম
এই যে এই প্যান্টটা দেখেন খুবই সুন্দর, ডার্ক নেভি ব্লুর ভিতরে হালকা ফেড ওয়াশ হবে, সাইড ক্রেপ, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
হুম
প্রাইস পড়বে মাত্র 350 টাকা। যারা তিনটা নিবে সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
হুম
পাঁচটা নিবে একটা টু কোয়ার্টার ফ্রি থাকবে, আটটা নিবে একটা প্যান্ট ফ্রি থাকবে। প্রাইস পড়বে মাত্র 350, তিনটা নিলে 1000 টাকা।
আচ্ছা।
এই একটা কালার দেখেন খুবই সুন্দর, ডার্কেস্ট। যে ভাইরা ব্যাগি টাইপ খুঁজতেছেন, যে ব্যাগি টাইপ পরবো ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট হবে।
হুম হুম
এই প্রাইস পড়বে মাত্র 350, তিনটা নিবেন 1000 টাকা। পাঁচটা নিলে একটা টু কোয়ার্টার ফ্রি থাকবে, 8 পিস নিলে যে কোনো একটা প্যান্ট নিতে পারবে, জিন্স বা গ্যাবার্ডিন যে কোনো প্যান্ট।
হুম
প্রাইস পড়বে মাত্র 350 টাকা, 3 পিস নিলে 1000 টাকা। এই একটা কালার দেখেন খুবই সুন্দর, মিডনাইট ব্ল্যাক, মিডনাইট ব্ল্যাক, এটা কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর হবে।
ওকে, মিডনাইট ব্ল্যাক। হ্যাঁ,
প্রাইস পড়বে মাত্র 350 টাকা।
আচ্ছা।
আর এই একটা প্যান্ট দেখেন dark sky blue, dark sky blue খুবই সুন্দর।
হুম
এটার প্রাইসও পড়বে মাত্র 350, তিনটা নিবেন 1000 টাকা, পাঁচটা নিবেন একটা টু কোয়ার্টার ফ্রি থাকবে, 8 পিস নিলে একটা প্যান্ট ফ্রি থাকবে।
আচ্ছা।
এই একটা দেখেন মিডনাইট ডার্ক নেভি ব্লু, এটাও আপনাকে বললাম ব্যাগি সিস্টেম ভাইজান, ব্যাগি সিস্টেম যারা ব্যাগি বুটকাট পছন্দ করেন ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট হবে।
হুম হুম
প্রাইস মাত্র 350 টাকা। যে ভাইরা লাইট কালার পছন্দ করেন, যে ফুল হোয়াইট আমরা পাই না, খুবই রেয়ার একটা কালার, এটার প্রাইসও পড়বে মাত্র 350, 3 পিস নেবেন 1000 টাকা, পাঁচটা নিলে একটা টু কোয়ার্টার ফ্রি থাকবে, আটটা নিলে একটা প্যান্ট ফ্রি থাকবে। এক ভাইয়েরই যে আটটা নিতে হবে এরকম না, 8 ভাইও যদি আটটা নেয় ইনশাল্লাহ একটা প্যান্ট অবশ্যই আমরা ফ্রি দিয়ে থাকবো। আর 3 ভাই যদি তিনটা নেয় সেক্ষেত্রে 1000 টাকাই পড়বে। প্রাইস মাত্র 350 টাকা পার পিস। এই একটা কালার দেখেন ডার্ক নেভি ব্লুর ভিতরে খুবই সুন্দর, এটা অ্যাসিড ওয়াশ, এটা সেলাই ফিনিশিংটা দেখেন, কাপড় কোয়ালিটি দেখেন, মার্জিত কাপড় কোয়ালিটি, সেলাই ফিনিশিংটা অসাধারণ।
হুম অ্যাসিড ওয়াশ।
প্রাইস পড়বে মাত্র 350 টাকা, 3 পিস নেবেন 1000 টাকা। আর কেউ যদি প্রুভ করতে পারেন এগুলো কপি ক্লোন, সেক্ষেত্রে আপনার 4টা প্যান্ট গিফট থাকবে, ঠিক আছে। আর কালার কষের গ্যারান্টির হিসেব যদি করি সেক্ষেত্রে 6 মাসে কাপড় কালার গ্যারান্টি থাকবে, রং কষ উঠবে, সম্পূর্ণ ক্যাশব্যাক গ্যারান্টি।
এই একটা কালার দেখেন মিডনাইট ব্ল্যাক, এটা আমার খুবই ফেভারিট একটা প্রোডাক্ট। আপনি আসলে হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না কাপড়টা কতটা অসাধারণ।
কাপড় অনেক ভালো।
সুপার স্টিচ, স্লিম ফিট হবে। প্রাইস পড়বে মাত্র 350 টাকা, 3 পিস নেবেন 1000 টাকা। 5টা নিলে একটা 2 কোয়ার্টার ফ্রি থাকবে, 8টা নিলে একটা প্যান্ট ফ্রি থাকবে। আর যে ভাইরা টুইল খুঁজতেছেন যে গ্যাবার্ডিন, এই দেখেন এই কালার গ্যাবার্ডিনটা খুবই সুন্দর, অফিসিয়াল পার্টি প্লেসে সব জায়গায় পরে যাওয়ার মতো। প্রাইস মাত্র রাখতেছি 350 টাকা, 3 পিস নেবেন 1000 টাকা। 5টা নিলে একটা 2 কোয়ার্টার ফ্রি থাকবে, 8টা নিলে একটা প্যান্ট ফ্রি থাকবে। এই একটা দেখেন ডার্কেশ, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, অসাধারণ, প্রাইস পড়বে মাত্র 350 টাকা। যে ভাইয়েরা মেরুন কালার খুঁজতেছেন, যে টুইল ফ্যাব্রিকের ভিতরে মেরুন কালার, অসাধারণ একটা প্রোডাক্ট। এটা আপনি জিন্স এবং গ্যাবার্ডিন উভয় দুটোটা হিসেবে ইউজ করতে পারবেন। প্রাইস মাত্র 350 টাকা, 3 পিস নেবেন 1000 টাকা। 5টা নিলে একটা 2 কোয়ার্টার ফ্রি থাকবে, 8টা নিলে একটা প্যান্ট ফ্রি থাকবে। Dark navy blue official party place সব জায়গায় পরে যাওয়ার মতো, প্রাইস মাত্র 350, 3 পিস নেবেন 1000 টাকা। রয়্যাল ব্লু খুবই সুন্দর একটা কালার, এটা রয়্যাল ব্লুর ভিতরে, এটার প্রাইসও মাত্র 350 টাকা, 3 পিস নেবেন 1000 টাকা। 5 পিস নেবেন একটা 2 কোয়ার্টার ফ্রি থাকবে, 8 পিস নিলে একটা প্যান্ট ফ্রি থাকবে। এইটা একটা কালার দেখেন অসাধারণ, sky blue, sky blue paste colour বলে মেবি, এই কালারটা খুবই অসাধারণ। আর এগুলো ভাই প্রতিটা অরিজিনাল অথেন্টিক এক্সপোর্টের, প্রতিটা সেলাই ফিনিশিং কাপড় কোয়ালিটি মার্জিত হবে, রং কষ উঠবে 6 মান্থের ভিতরে ক্যাশব্যাক গ্যারান্টি। আর যে ভাইরা এই দেখা গেছে এর থেকে একটু বেটার খুঁজতেছেন, ওই ভাইদের জন্য আরো কিছু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রাখছি। দেখেন এখানে কিছু কালেকশন রাখা হয়েছে, দেখেন ঈদ কালেকশন, এগুলো আপনার সম্পূর্ণ সুপার ইনটেক থাকবে, অরিজিনাল অথেন্টিক এক্সপোর্টের বাটন রিপিট যা আছে দেখেন, বাটন রিপিট যা আছে একবারে ফুল ইনটেক থাকবে।
এটা কি একেবারে 100% অরিজিনাল?
জি জি 100% অরিজিনাল। এগুলোর প্রাইস পড়বে মাত্র আপনার 550 টাকা করে, ঠিক আছে। যে ভাইয়া 4 পিস নিবে প্রাইস পড়বে মাত্র আপনার 2000 টাকা। এই যে দেখেন অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের বাটন রিপিট যা থাকবে অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের, প্রাইস পড়বে মাত্র আপনার 550 টাকা, 4 পিস নেবেন 2000 টাকা। এই একটা দেখেন খুবই সুন্দর বসের ডার্ক নেভি ব্লু, যে ভাইয়ারা পছন্দ করেন যে একবারে ডার্ক র কালার পড়বে, হালকা সাইড ক্রেপ থাকবে, বাটন রিপিট ফুল ইনটেক ডেনিমের, প্রাইস পড়বে মাত্র আপনার 550, 4 পিস নেবেন প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। এই একটা প্রোডাক্ট দেখেন, যে ভাইয়ারা জেড ব্ল্যাক পছন্দ করেন, যে সুপার জেড ব্ল্যাক সফটের ভিতরে, ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট হবে। প্রাইস পড়বে মাত্র আপনার 550 টাকা, 4 পিস নিবে 2000 টাকা। এই একটা দেখেন হালকা সাইড ক্রেপ থাকবে, লাইট স্কাই ব্লু, প্রাইস পড়বে মাত্র আপনার 550 টাকা। আর যে ভাইয়া 4 পিস নিবে অবশ্যই প্রাইস থাকবে 2000 টাকা। এটা বসের ভাইয়া, বাটন রিপিট একবার সুপার ইনটেক হবে, প্রাইস পড়বে মাত্র 550 টাকা। আর এই দেখেন র কালার যাই ভাইয়ারা খুঁজে স্ল্যাশের অরিজিনাল এক্সপোর্ট স্ল্যাশ বায়ারের, একবারে বাটন রিপিট সুপার ইনটেক হবে, প্রাইস পড়বে মাত্র আপনার 550 টাকা, 4 পিস নিবে 2000 টাকা।
যে ভাইরা লাইট খুঁজতেছে যে ভাই লাইট স্কাই দেখেন, হালকা ওয়াশের ভিতরে স্ক্র্যাচ থাকবে, লিভারের খুব সুন্দর একটা প্রোডাক্ট দেখেন। প্রাইস পড়বে মাত্র 550, আর 4 পিস নিলে অবশ্যই 2000 টাকা। এই একটা দেখেন খুবই সুন্দর বারিশকার, দেখেন একবার সুপার ইনটেক হবে, বাটন রিপিট প্রতিটা ফুল ইনটেক হবে। প্রাইস পড়বে মাত্র 550 টাকা, 4 পিস নেবেন 2000 টাকা। যে ভাইয়ারা বলে যে ভাই আমাদের জন্য বিগ সাইজের কোনো প্রোডাক্ট নেই, বিগ সাইজের হিউজ প্রোডাক্ট আছে, আসলে দেখানোর মতো সময় নেই, কারণ দেখাইতে গেলে দেখা গেছে রাত পার হয়ে যাবে কিন্তু প্রোডাক্ট শেষ হবে না। অরিজিনাল লিবায়ারের প্রোডাক্ট, প্রাইস পড়বে মাত্র আপনার 550 টাকা, 4 পিস নেবেন 2000 টাকা। যে ভাইয়ারা নিট ফ্যাব্রিক খুঁজতেছেন জ্যাক এন্ড জনসের, অরিজিনাল জ্যাক এন্ড জনসের নিট ডিনিম বায়ারের প্রোডাক্ট দেখছেন, original knit denim product, price পড়বে মাত্র 550 টাকা, 4 পিস নেবেন 2000 টাকা। এই একটা প্রোডাক্ট দেখেন লাইট স্কাই, খুবই সুন্দর, ব্র্যান্ডিংটা খুবই সুন্দর ভাইয়া, দেখেন প্রোডাক্টটা দেখেন, প্রাইস পড়বে মাত্র আপনার 550 টাকা, 4 পিস নেবেন 2000 টাকা। আর এগুলোর রং কালার কস গ্যারান্টি আছে 6 মাসের, রং কস উঠবে ক্যাশব্যাক গ্যারান্টি, ঠিক আছে। যে আর বলবেন যে ভাই না এগুলো কপি ক্লোন প্রুভ করতে পারলে 4টা পেন গিফট থাকবে ইনশাল্লাহ। এটা অরিজিনাল জ্যাক এন্ড জোন্স বায়ারের। যে ভাইরা বলতেছেন যে ভাই লাইট কালার তো দেখছি, অ্যাশ কালারের ভিতরে যদি নিট ফ্যাব্রিক থাকতো, এটা original knit denim Jack and Jones বায়ারের, এটার প্রাইসও পড়বে আপনার মাত্র 550 টাকা। আর এগুলো সেলাই ফিনিশিং দেখেন ভাই, অসাধারণ সেলাই ফিনিশিং, এগুলো এক্সপোর্ট ছাড়া আসলে সম্ভব নয় এত সুন্দর সেলাই ফিনিশিং দেওয়া। প্রাইস পড়বে মাত্র 550, 4 পিস নেবেন 2000 টাকা। একটা প্যান্ট দেখেন লাইট ওয়াশের ভিতরে স্ক্র্যাচ, খুব সুন্দর, হালকা ফেড থাকবে, সাইড ক্রেপ থাকবে, আর স্ক্র্যাচটা শুধুমাত্র আপনার স্কিনের উপরে থাকবে। দেখা গেছে যে অনেকে বলে ভাই শরীর দেখা যায় না, এরকম না, স্ক্র্যাচটা শুধু হালকা হবে। প্রাইস মাত্র 550, 4 পিস নেবেন 2000 টাকা। যেবার অ্যাশ ব্ল্যাক খুঁজতেছেন যে অ্যাশ ব্ল্যাকের ভিতরে নিট ফ্যাব্রিক, এই প্যান্টটাও সুপার ইনটেক হবে, প্রাইস পড়বে মাত্র 550 টাকা, 4 পিস নেবেন 2000 টাকা। এই একটা দেখেন ডার্ক নেভি ব্লু, এটাও knit fabric Jack and Jones বায়ারের, এটার প্রাইসও পড়বে আপনার মাত্র 550 টাকা, 4 পিস নেবেন 2000 টাকা। যে ভাইয়ারা ব্ল্যাক খুঁজতেছেন যে ভাই অথেন্টিক কোনো প্রোডাক্ট থাকলে দেখেন যে ব্ল্যাকের ভিতরে যে রং কস কালার গ্যারান্টি হবে, অরিজিনাল জ্যাক এন্ড জনসের দেখেন বাটন রিপিট সব সুপার ইনটেক হবে, প্রাইস পড়বে মাত্র আপনার 550 টাকা, 4 পিস নেবেন 2000 টাকা। এই একটা দেখেন জ্যাক এন্ড জনসের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা হালকা ফেড হবে, ডার্ক নেভি ব্লুর ভিতরে ফেডটা হবে একেবারেই হালকা, যেটা আর কি চোখে লাগার মতো না। যে ভাইরা formal rough and tough use করবেন ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট। এটার প্রাইসও মাত্র 550, 4 পিস নেবেন 2000 টাকা। যে ভাইরা স্কাই ব্লুর ভিতরে খুঁজতেছে যে অ্যাসিড ওয়াশ মোটা ফ্যাব্রিক, ঠিক আছে, এই ফ্যাব্রিকটা খুবই সুন্দর, ধরে দেখেন অসাধারণ একটা ফ্যাব্রিক, একটু হার্ড টাইপ। অনেক ভাইয়েরা আসলে এই প্রোডাক্টটা খুঁজে থাকে কিন্তু সচরাচর আমরা পাই না। এই প্যান্টটাও প্রাইস পড়বে মাত্র আপনার 550 টাকা, 4 পিস নেবেন 2000 টাকা। যে ভাইরা ডার্ক নেভি ব্লু খুঁজতেছেন, যে ডার্ক নেভি ব্লুর ভিতরে হালকা স্ক্র্যাচ, ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট। এটার প্রাইসও পড়বে আপনার 550, 4 পিস নেবেন 2000 টাকা। যে ভাইরা একবারে হোয়াইট খুঁজতেছেন, যে একবার হোয়াইট চাচ্ছি ভাই পাঞ্জাবির সাথে পরার জন্য বা যাই হোক, আপনার এটা সাইজ হবে 28 থেকে নিয়ে 50 পর্যন্ত। এটার প্রাইসও 550, 4 পিস নিলে 2000 টাকা। আর যে ভাইরা একটু বেটার কোয়ালিটির গ্যাবার্ডিন খুঁজতেছেন, যে ফর্মাল পরবো ভাই, ক্যাজুয়াল পরবো, ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট। দেখেন এটার প্রাইসও পড়বে আপনার মাত্র 550 টাকা, 4 পিস নেবেন, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। এগুলো ভাই প্রতিটা অথেন্টিক এক্সপোর্টের, দেখেন জি জি, প্রতিটা অথেন্টিক এক্সপোর্টের হবে, আর আপনার ইনশাল্লাহ ফুল ফ্রেশ হবে।
গুড ফেলো ব্র্যান্ডের। হ্যাঁ,
প্রাইস পড়বে মাত্র 550, 4 পিস নেবেন 2000 টাকা। যে ভাইরা চকলেট কালার লাভার, ওই ভাইয়াদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট। যে ভাইরা ডার্ক নেভি ব্লু পছন্দ করে, যে ভাই ডার্ক নেভি ব্লু পরবো ফর্মাল, ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট।
হুম
এটা রয়্যাল ব্লু, এটার প্রাইসও পড়বে আপনার 550 টাকা, 4 পিস নেবেন 2000 টাকা।
হুম
এই একটা প্রোডাক্ট দেখেন ভাই, অসাধারণ।
হুম
এটা অরিজিনাল স্লিম ফিট, একেবারে অরিজিনাল স্লিম ফিট।
হুম
এগুলো সেলাই ফিনিশিংগুলো দেখেন, আসলে সেলাই ফিনিশিং না দেখলে একটা প্রোডাক্টের বোঝা যায় না যে ওই প্রোডাক্টটা কীরকম হবে।
হুম
এগুলো কাপড় কালার, মার্জিত কাপড় কালার, আর প্রতিটা কাপড়ের 6 মাসের ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে, রং কষ উঠবে, ক্যাশব্যাক গ্যারান্টি। যে ভাইরা লাইট অ্যাশ খুঁজতেছেন, ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট হবে। এই প্রোডাক্টটা, এটার প্রাইসও পড়বে আপনার মাত্র 550 টাকা, 4 পিস নেবেন 2000 টাকা। যে ভাইরা বিস্কিট কালার খুঁজতেছেন, মানে মাস্টার কালার গ্যাবার্ডিনের, এটা অরিজিনাল এক্সপোর্ট বলতে কি ভাই, জ্যাক অ্যান্ড জোন্সের অরিজিনাল কপি ক্লোন প্রমাণ করেন, 4টা পেন ইনশাল্লাহ গিফট করব।
তাও আবার অরিজিনাল এক্সপোর্টের।
এটার প্রাইসও পড়বে আপনার 550 টাকা, 4 পিস নেবেন 2000 টাকা। এই একটা কালার দেখেন, অসাধারণ কালার ভাই, অলিভ কালার। এটার প্রাইসও পড়বে আপনার মাত্র 550 টাকা, 4 পিস নেবেন 2000 টাকা। এই একটা কালার দেখেন ভাই, রয়্যাল ব্লুর ভিতরে খুবই সুন্দর। এটা বললাম ইপিক পকেট, কিন্তু ফর্মাল। এটা পকেটটা জিন্সের হবে, কিন্তু ফর্মাল ফ্যাব্রিক, আর খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আপনি কাপড়টা না ধরলে বুঝতে পারবেন না।
হুম, অনেক সফট।
আর এগুলো সেলাই ফিনিশিং দেখেন ভাই, অসাধারণ সেলাই ফিনিশিং। প্রাইস পড়বে মাত্র 550 টাকা, 4 পিস নেবেন, প্রাইস পড়বে 2000 টাকা। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka new market area, Chandrima super market, দ্বিতীয় তলা, শপ নাম্বার 105, ফাতেমা গার্মেন্টস। এটা দেখেন অফ হোয়াইট কালার, এটা আপনার রিঙ্কেল ফ্রি ভাই।
হুম হুম
প্রোডাক্টটা অনেকটা সফট, আপনি ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন, মনে হবে না যে কোনো কাপড় পরছেন, এতটাই সফট।
আরে ভাই, এটা পাতলা।
প্রাইস পড়বে মাত্র আপনার 550 টাকা, 4 পিস নেবেন 2000 টাকা। আর যে ভাইয়েরা জগার্স লাভার, যে অনেকে জগার্স চায়, ভাই জগার্স নাই, জগার্স আছে অবশ্যই আছে, এত সুন্দর সুন্দর কালেকশন তো আপনাদের জন্যই রাখছি। দেখছেন জগার্সের প্রাইস পড়বে মাত্র আপনার 600 টাকা, 2 পিস নেবেন 1100 টাকা।
হুম,
এই একটা কালার দেখেন, রয়্যাল ব্লু, খুবই সুন্দর।
হুম
এটার প্রাইসও পড়বে আপনার 600 টাকা, দুই পিস নেবেন 1100 টাকা। যে ভাইরা মাস্টার কালার খুঁজতেছেন, যে ভাই জগার্সের ভিতরে মাস্টার কালার, এগুলো প্রতিটা গুলো অরিজিনাল স্লিম ফিট হবে। আপনাদের এগুলো নিয়ে কোনো কাটাকাটি বা কোনো কিছু ঝামেলা যেতে হবে না। প্রাইস পড়বে 600, দুই পিস নেবেন 1100 টাকা। এই একটা প্যান্ট দেখেন ভাই, খুবই সুন্দর,
হুম
লাইট চকলেট, খুবই সুন্দর। এটার প্রাইসও পড়বে আপনার 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা। যে ভাইরা জেড ব্ল্যাক খুঁজতেছেন, জগার্সের ভিতর জেড ব্ল্যাক, একবার প্রতিটা অথেন্টিক হবে। এই দেখেন ভাই, জি একবার অরিজিনাল, আপনার ফিতাটা সহ অরিজিনাল হবে।
জারার, অরিজিনাল জারার।
আর ফিনিশিং দেখেন কি সুন্দর।
ওকে।
আর পকেটের ডিজাইনটা দেখেন, অ্যাঙ্গেল পকেট হবে। স্ট্রেট পকেটগুলো রেগুলার সচরাচর পাওয়া যায়, কিন্তু অ্যাঙ্গেল পকেটগুলো খুবই রেয়ার। এটার প্রাইসও পড়বে আপনার 600 টাকা, ওই দুই পিস নিলে 1100 টাকা। আর এটা হচ্ছে আপনার ডার্ক নেভি ব্লুর ভিতরে, এটা হচ্ছে ডার্ক নেভি ব্লু, এটার প্রাইসও পড়বে 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা।
হুম
আর যে ভাইরা ওই যে আপনার ব্যাগি টাইপ খুঁজতেছেন, ঠিক আছে, আমাদের কাছে জিন্সের গ্যাবার্ডিনের ইনশাল্লাহ ব্যাগি আছে। এই প্যান্টটা দেখেন খুবই সুন্দর, অ্যাশ ব্ল্যাক ব্যাগি, এটা ডেনিম, ঠিক আছে। এটার প্রাইস পড়বে মাত্র আপনার 650 টাকা, দুই পিস নেবেন 1200 টাকা। এই একটা দেখেন স্কাই কালার, এই কালারটাগুলো খুবই রেয়ার ভাই, অস্থির colour, Original export, prove করেন নিয়ে যাবেন 4টা গিফট ইনশাল্লাহ।
অস্থির অস্থির, তাও আবার original export.
এগুলোর প্রাইস পড়বে মাত্র 600 টাকা, দুই পিস নেবেন,
1200 টাকা।
সরি এক পিস 650 টাকা করে গেছিলাম, আবার রিপিট করেন যাবে।
আমি রেডি বলে দিছি তো, সমস্যা নেই।
আচ্ছা
দুই পিস 1200 আমি তো কইছি।
হ্যাঁ, এই একটা দেখেন যে ভাইরা,
হুম
এই একটা কালার দেখেন খুবই সুন্দর, দেখেন এটা ফুল ব্যাগি, অরিজিনাল জারার ভাই, আপনি দেখেন প্রতিটা লেভেল ইনশাল্লাহ 100% থাকবে।
হুম অরিজিনাল জারার।
প্রাইস পড়বে 650 টাকা, দুই পিস নেবেন 1200 টাকা। আর এই একটা কালার দেখেন খুবই সুন্দর, দেখেন ভাই, এটা আসলে বলার কিছু নাই, আপনি দেখেন লেভেলটা দেখেন, ইজি একবার ফুল ইনটেক হবে।
আচ্ছা, ইজি হইছে,
প্রাইস পড়বে মাত্র আপনার 650 টাকা, দুই পিস নিলে 1200 টাকা। আর যে ভাইরা বিস্কিট কালার মানে মাস্টার কালার খুঁজতেছেন ওই ভাইদের জন্য আছে ব্যাগি, জি এটার প্রাইসও পড়বে আপনার 650 টাকা, দুই পিস নেবেন 1200 টাকা।
অস্থির ব্যাগি, অস্থির।
আর যে ভাইরা মাইনাসে যাবেন ইনশাল্লাহ ওই ভাইদের জন্য আমাদের কাছে হিউজ কালেকশন আছে শেরফার, ঠিক আছে, এগুলো ইনশাল্লাহ 12 মাস পেয়ে যাবেন।
আচ্ছা।
তারপর আসলে সব তো দেখানো সম্ভব না, এখানে দেখেন কত সুন্দর সুন্দর ব্যাগি কালেকশন আছে, দেখছেন। আর যে ভাইরা ফর্মাল খুঁজতেছেন ওই ভাইদের জন্য ফর্মাল এক পিস নিলে 550 টাকা, দুই পিস নিলে 1000 টাকা পড়বে ইনশাল্লাহ। আমাদের সব লোকেশনটা হচ্ছে আপনার Dhaka new market area, Chandrima super market, দ্বিতীয় তলা, 105 নাম্বার শপ। আর যে ভাইরা দেখা গেছে যে আপনার ওই আসতে পারবে না, সে ভাইদের জন্য ইনশাল্লাহ কুরিয়ার সিস্টেম আছে। ঢাকার বাংলাদেশের 64টা জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। আমাদের শুধু দেখা গেছে যে অ্যাডভান্সটা বলতে কি, আপনি কুরিয়ার সার্ভিস বিলটা দিলেই এনাফ, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো, আপনার প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে তখন টাকা দিবেন ইনশাল্লাহ।